আমরা সকলেই Amoxicillin নামটার সাথে খুবই পরিচিত, তাই সাধারণ সর্দি কাশি জ্বর হলে নিজের থেকেই Amoxicillin পাঁচশো এমজি capsule খেতে আরম্ভ করে দেন। বাট আপনি এই অ্যামক্সিসিলিনের আসল কাজ কি, আসল ডোজ কি না জেনে Amoxicillin ভুলভালভাবে খেতে থাকেন, এতে আপনার শরীরের মারাত্মক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওতে জানবো এই অ্যামক্সিসিলিনের আসল কাজ কি, আসল ডোজ কি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই Amoxicillin capsule আমরা বিভিন্ন ব্র্যান্ডের নামে বা কোম্পানির নামে পেয়ে থাকি। এই Amoxicillin কিভাবে কাজ করে? জীবাণুদের কোষ প্রাচীর তৈরিতে বাধা দিয়ে বা জীবাণুকে একদম মেরে ফেলে তার বংশবিস্তারকে না বাড়তে দিয়ে এই Amoxicillin কাজ করে। Amoxicillin বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে, যেমন প্রস্রাবের উৎপত্তি বা প্রস্রাব নিষ্ক্রমণের পথের সংক্রমণের কারণে, যা প্রস্রাব তৈরি এবং প্রস্রাব বহিষ্করণের সাথে যুক্ত অঙ্গগুলিতে ঘটে, এটিকেই আমরা মূত্রনালীর সংক্রমণ বলা হয়ে থাকে বা ইউটিআই বলা হয়ে থাকে। এর সংক্রমণ হলে এই Amoxicillin পাঁচশো এমজি capsule ব্যবহার করা হয়ে থাকে। আর হচ্ছে ফুসফুসের ঊর্ধ্বাংশে সংক্রমণ। ফুসফুসের ঊর্ধ্বাংশে কখন সংক্রমণ হয়? সাধারণত ফুসফুসের যক্ষ্মা বা টিউবারকুলোসিস, এছাড়াও অন্যান্য সংক্রমণ যেমন ব্যাকটেরিয়া, নিউমোনিয়ার কারণে হতে পারে, ফাঙ্গাস Infection বা ভাইরাসজনিত সংক্রমণের কারণেও এই ফুসফুসের ঊর্ধ্বাংশে সংক্রমণ হয়ে থাকে। তখন কিন্তু এই Amoxicillin পাঁচশো এমজির capsule তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর ব্রঙ্কাইটিস হলে, ব্রঙ্কাইটিস হলো ফুসফুসের ভেতরের বায়ুপথ, যাকে বলা হয় ব্রঙ্কাই বা শ্বাসনালী, এর প্রদাহ হলে এই শ্বাসনালী দুটি যখন ফুসফুসের মধ্যে বাতাস প্রবাহিত করে, যখন এই নালীগুলিতে প্রদাহ হয় তখন সেগুলি ফুলে উঠে, কফ জমে যায় এবং রোগী কাশি হয়, কফ হয় এবং শ্বাসকষ্ট অনুভব করে, তখন কিন্তু এই Amoxicillin পাঁচশো এমজির capsule ব্যবহার করা হয়ে থাকে। আর নিউমোনিয়া হলে, নিউমোনিয়া হলে ফুসফুসের এক বা উভয় পাশে ফুসফুসের বায়ুথলিতে অ্যালভিওলাইতে সংক্রমণজনিত প্রদাহ, যেখানে তরল বা পুঁজ জমে যায়, এতে শ্বাস নিতে অসুবিধা হয় এবং শরীরে পর্যাপ্ত অক্সিজেন পায় না, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Amoxicillin পাঁচশো এমজির capsule ব্যবহার করা হয়ে থাকে। আর মধ্যকর্ণের প্রদাহ হলে, মধ্যকর্ণের সংক্রমণ বা প্রদাহজনিত যদি কোনো সমস্যা হয় তখন তার প্রতিরোধের চিকিৎসায় এই পাঁচশো এমজির capsule ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও দাঁতের ফোড়া, দাঁতের ফোড়া হলে দাঁতের ভেতরে বা আশেপাশে পুঁজ ভর্তি একটি ফোলা, যা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে তৈরি হয়, এটি দাঁতের গোড়া বা দাঁতের মাড়িতে হতে পারে এবং যদি চিকিৎসা না করা হয় তবে তা মারাত্মক হতে পারে। আর অস্টিওমাইলাইটিস, অস্টিওমাইলাইটিস হলো হাড়ের সংক্রমণজনিত একটি রোগ যা সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। এটি একটি গুরুতর অবস্থা, কারণ হাড়ে একবার সংক্রমণ যদি ছড়িয়ে পড়ে তা ধ্বংসাত্মক হতে পারে এবং দ্রুত চিকিৎসা না করলে অনেক স্থায়ী ক্ষতি হয়ে যেতে পারে। আর মহিলাদের জননাঙ্গের সংক্রমণ, মহিলাদের জননাঙ্গের সংক্রমণ একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা যা বিভিন্ন কারণে এবং জীবাণুর মাধ্যমে হতে পারে। এই মহিলাদের জননাঙ্গের সংক্রমণ হলেও Amoxicillin পাঁচশো এমজির capsule ব্যবহার করা হয়ে থাকে। আর গনেরিয়া হলে, গনেরিয়া হলে একটি যৌনবাহিত রোগ। এটি পুরুষ ও নারী উভয়েরই প্রজননতন্ত্রের সংক্রমণ ঘটাতে পারে এবং ওরাল বা অন্যান্য যৌন সম্পর্কের মাধ্যমেও ছড়াতে পারে। আর হেলিকোব্যাক্টার পাইলোরির দূরীকরণ, হেলিকোব্যাক্টার পাইলোরির সংক্রমণ হলো একটি স্পাইরাল আকৃতির ব্যাকটেরিয়া যা মানুষের পেটের ভেতরের লাইনিংয়ে বাস করে। এটি পেটের আলসার সৃষ্টি করে, অর্থাৎ গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিটাইটিস এবং মাঝে মাঝে পেটের ক্যান্সারের কারণ হতে পারে। এইসব সমস্যাগুলি হলে প্রাথমিকভাবে Amoxicillin পাঁচশো এমজির capsule ব্যবহার করা হয়ে থাকে। এই Amoxicillin পাঁচশো এমজির capsule শুধুমাত্র ব্যাকটেরিয়ার সংক্রমণের জন্যই ব্যবহার করা হয়ে থাকে। এই Amoxicillin পাঁচশো এমজির ক্যাপসুলের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী, কতদিন খেতে হবে? এই পাঁচশো এমজির capsule ন্যূনতম পাঁচ দিন ব্যবহার করতে হবে। সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি, খাবার পরে খেতে হবে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, বমি হওয়া, মাথা ঘোরা, পাতলা পায়খানা হওয়া, ত্বকে চুলকানি হওয়া প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এর কিছু সতর্কতা আছে। গর্ভবতী এবং স্তন্যদায়ী মাতাদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। আর এই ওষুধ খেয়ে যদি আপনার অ্যালার্জি দেখা দেয় তাহলে অবশ্যই বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো এই ছিল Amoxicillin ক্যাপসুলের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।